আল্লাহ রাব্বুল ইজ্জাত বলেন, তাইলে আমার ওলিদের পক্ষে থাকো, ওলিদের বিরোধিতা যারা করেন, আপনাদের জন্য নবীজির ওই হাদিসের কথাটা আমি মনে করে দিই। সারা জীবন নামাজ পড়বেন, তীরের ধনুকের মতো বাঁকা হইয়া যাইতে পারবেন, সারা জীবন রোজা রাখবেন, তারের মতন সোজা হইয়া যাইতে পারবেন, কিন্তু ওয়াল্লাহি আল্লাহর কসম জীবনের কোন সেজদা কবুল হবে না। ঠিক কিনা বলেন? জীবনের কোন সেজদা কবুল হবে না আল্লাহর ওলিদের দরবারে আক্রমণ করলে। কারণ আল্লাহর ওলিদের দরবারে আক্রমণ যারা করে, আল্লাহ বলেন তারা প্রতিপক্ষ, আমি হইলাম ওলি আল্লাহর পক্ষ, আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। তোমরা ভাবছো মাজার ভাঙবা, সুন্নিরা গিয়া তোমাদের লগে ঝগড়া করব, তোমরা পাল্টা পাল্টি ঝগড়া করবা, জোর দেখাইবা, না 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 না, যাদের পাওয়ারে তোমরা আল্লাহর ওলির দরবারে হামলা করছো, হ্যাঁ করে দিয়াই আল্লাহ তোমাকে সাইজ দিব। শুরু হয়েছে মাত্র, শুরু হয়েছে মাত্র। নমরুদের সাইজ দিছে মশা দিয়া, ফেরাউনের সাইজ দিছে তার হুকুমে যেই নদীর পানি স্রোত বইতো, ডান দিকে স্রোত বইতেছে, নমরুদ ফেরাউন যদি দাঁড়ায় বলতো এই নীল নদের পানি, উল্টো দিকে স্রোত বও, সাথে সাথে উল্টা দিকে স্রোত বইতো। আল্লাহ তার এই পাওয়ার দিছিল, সেই নীল নদে ডুবাইয়া আল্লাহ ফেরাউনকে শেষ করছে। যেখানে তার ক্ষমতার উৎস সেখানে তাকে আল্লাহ শেষ করছে। নমরুদের শেষ করছে নিজের পায়ের জুতার ফিডা দিয়া। ভুলে গেছো ইতিহাস। মুসলমানের আর কষ্ট পাইছেন আপনারা? হ্যাঁ কষ্ট পাইছেন যে হুজুরে একবারে হ্যাগরে এরকম কথাবার্তা কইলো। আরে হ্যাগরে এরকম কথাবার্তা মানে যে অন্যায় করবে অন্যায়কে অন্যায় বলতে হবে। এবার হেরপরে হাতে যদি আমার মেরে লাই অসুবিধা নাই, আমিও চাই শহীদি মৃত্যু, শহীদি মৌত হোক, আমিও চাই। শহীদ মিল্লাত নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি চলে গেছে, ফারুকী সাহেবের কি হয়েছে? তার জন্য জান্নাতি জিন্দেগি আল্লাহ পাকের পক্ষ থেকে ব্যবস্থা হয়ে গেছে। সুবহানাল্লাহ। ফারুকের কিছু হয় নাই, বরঞ্চ যারা ফারুকের গলায় ছুরি দিছ, যারা সুন্নি আলেম ওলামাদের উপর হামলা করার পরিকল্পনা চক্রান্ত করতেছ, যা হইব তোমরা রইব, তার আর কিচ্ছু হইতো না। তারা যদি মার খায়ও এটাও হবে, যদি বেঁচে থাকে গাজী, মরে গেলে শহীদ। কিন্তু তোমরা হামলাকারী, আক্রমণকারী, আল্লাহর দরবারে অপরাধী। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের আরে আমার পেয়ারা নবীর উম্মতের আরে দশ মিনিট টাইম দেন না, শেষ করে দিই, দশটা মিনিট। হ্যাঁ, তাকওয়া কেমনে অর্জন করবেন তার জন্য ট্রেনিং সেন্টার ওলি আল্লাহর দরবার দেখে দিলেন কে? জোরে বলেন না কে? আল্লাহ দেখে দিলেন ওলি আল্লাহর দরবারে যায়েন, বলবেন হুজুর আল্লাহর ওলির ইন্তেকালের পরে মাজারের কাছে গেলে কোনো উপকার পাওয়া যাবে কিনা?
আল্লাহর ওলির ইন্তেকালের পরে মাজারের কাছে গেলে কোনো উপকার পাওয়া যাবে কিনা? মৃত মানুষ কোনো উপকার করতে পারে কিনা? এই প্রশ্ন আমাদের দেশে অনেকেই করে থাকে। যারা অলির অলি আল্লাহদের মাজারগুলো হামলা করে, তারা কয় মরা মানুষে কোনো উপকার করতে পারে না। আইয়ো আইয়ো, কোরআনুল কারীমে সূরা নিসার চৌষট্টি নম্বর আয়াতে কারিমা তাফসীর খোলো। নূর নবী রহমাতুল লিল আলামিন ইন্তেকাল মোবারকের পরে আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিনের একজন সাহাবী ছিলেন, অনেক দূরে গ্রামে তার বাড়ি, মদিনা মুনাওয়ারা থেকে অনেক দূরে। আমার নবীর এই সাহাবী খবর পায় নাই আমার নবীর ইন্তেকাল মোবারক হয়েছে। এই সাহাবী তার কেন যেন মনে হয়েছে সে কোনো গুনাহ করেছে। সূরা নিসার চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল ইজ্জত বলেছেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম। নবী গো, বিশ্ববাসীকে বলে দেন, তারা যখন নিজের নফসের উপরে জুলুম করে, গুনাহ করে, অন্যায় করে, অপরাধ করে, তারা যেন যাউকা, আপনি নবীর দরবারে আসে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কে বলছে কথাটা? জোরে বলেন কে বলছেন? আরো জোরে বলেন কে বলছেন? আল্লাহ বলেন, মানুষ যদি গুনাহ করে নবীর দরবারে যাওয়ার জন্য। সূরা নিসা আয়াত হচ্ছে চৌষট্টি। সূরা নিসা চৌষট্টি নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন বলেন, নবী গো, ও নবী, বিশ্ববাসীকে বলেন, যখন তারা গুনাহ করে তারা যেন আপনি নবীর দরবারে আগমন করে। যাউকা, তারা যেন আপনি নবীর দরবারে আগমন করে। আইসা কি করবে? ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূলা। ফাস্তাগফিরুল্লাহ, রব্বুল আলামিন বলেন, আপনার দরবারে এসে তারা যেন আমার কাছে ক্ষমা চায়। ওয়াস্তাগফার লাহুমুর রাসূলা, তারা ক্ষমা চাইলে আমি আল্লাহ ক্ষমা করে দিব না, যদি আপনি নবী তাদের পক্ষে আমার দরবারে ক্ষমা চান। সুবহানাল্লাহ। অর্থাৎ যদি আপনি নবী তাদের পক্ষে আমার দরবারে সুপারিশ করেন, আমার রব্বুল ইজ্জাত বলেন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমি আল্লাহ ওই বান্দার তওবা কবুল করব, তার জন্য আমি রহিম দয়াময় হয়ে যাব। সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমার আলোকে নবীজির ইন্তেকাল মুবারকের পরে আমার নবী রহমাতুল লিল আলামিনের একজন সাহাবী সেই দূর গ্রাম থেকে নিজের গুনাহের জন্য নবীর দরবারে আসছেন।
আয়েশা দেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদেরকে দেখা যায়, নবীকে দেখা যায় না। এই সাহাবী ডাক দিয়া আবু বকর, ওমর, ওসমান, আলী রে ভাই আমার, আমার নবী কোথায়? আমি তো বড় বিপদে পড়ে আসছি। চারজন একসাথে চোখের পানি ছেড়ে দিয়া কয়, আমার নবী রহমাতুল লিল আলামিন ইন্তেকাল মোবারক করেছে, নবীজি রওজা মোবারকে আছে। নবীজির এই সাহাবী আক্ষেপে দৌড়ে নবীজির রওজা মোবারকের কাছে গেলেন। নবীজির রওজা মোবারকের উপরে গিয়া নিজের রওজা মোবারক থেকে দুলাবালি নিয়ে চেহারায় মালিশ করলেন, বুকে মালিশ করলেন, আর চিৎকার দিয়া দিয়া কান্দে আর কয়, নবী গো, রব্বুল আলামিন কোরআনে বর্ণনা করেছেন আমরা গুনাহ করলে যেন আপনার কাছে আসি, আমি তো গুনাহ লইয়া আপনার কাছে আইছি হুজুর। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো দুনিয়ায় নাই, আপনি তো দুনিয়া থেকে পর্দা করেছেন গো নবী, এখন আমার গুনার কি হবে, আমার গুনার কি হবে? এ কথা বলে বলে আমার নবীর সাহাবী নবীজির রওজা মোবারক থেকে মাটি তুলে তুলে, নবীজির রওজা মোবারক থেকে ধুলি বালি তুলে তুলে নিজের চেহারায় মাখে, বুকে মাখে, আর কেঁদে কেঁদে বুক বাসায়। আমার নবী রহমাতুল্লিল আলামিন সেদিন রওজা মোবারক থেকে ডাক দিয়া বলেছে, ও আমার প্রাণ প্রিয় সাহাবী রে, আমার রব্বুল ইজ্জত তোমার তওবা কবুল করেছে, তোমার গুনাহ আমার আল্লাহ মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। রওজা মোবারক থেকে নবীজি ডাক দিয়েছেন, এ সাহাবী, আমার আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিয়েছেন। ওই সাহাবী জমিনের উপরে থেকে নবীজির জবান মোবারকের আওয়াজ স্পষ্ট শুনেছেন। সুবহানাল্লাহ, জোরে কন্যা সুবহানাল্লাহ। এই কথা কেন বললাম? যারা বলে মৃত মানুষ কিছু করতে পারে কিনা, যারা বলে মৃত মানুষ কিছু করতে পারে কিনা, এই ঘটনা বলে আমার নবী রহমাতুল লিল আলামিন ইন্তেকাল মোবারকের পরেও নবীজির সাহাবীদের জন্য, উম্মতের জন্য নবীজি উপকারী। এই জন্য নবীজি বলেন, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম, আমি নবীর জিন্দেগি মোবারক তোমাদের জন্য উত্তম, আমি নবীর ইন্তেকালের পরেও তোমাদের জন্য উত্তম, দুই অবস্থায় তোমাদের জন্য উত্তম। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর ইন্তেকালের আগে এবং পরে কেমনে উত্তম হয়? আমার নবী বলেন, কারণ হলো আমার ইন্তেকাল এবং হায়াতে জিন্দেগিতে থাকা, এই দুই থাকার মধ্যে শুধু একটাই পার্থক্য, ইন্তেকালের পর চাইলে যখন তখন আমারে দেখতে পারবা না, আর ইন্তেকালের পূর্বে চাইলে যখন তখন আমারে দেখতে পারো। কিন্তু আমি নবী রহমাতুল লিল আলামিন আমার মহব্বতের উম্মতদেরকে ইন্তেকালের পরেও স্বপ্ন যুগে এবং সরাসরি বারবার দেখা দিব।
আল্লাহু আকবার। মুসলমানের আরে আমার নবী রহমাতুল লিল আলামিন রওজা মোবারক থেকে আজও আমরা যত গুনাহ করি, যদি আল্লাহর কাছে এই কথা না বলি, মালিক তোমার হাবিব রহমাতুল লিল আলামিনের ওসিলায় আমাদেরকে ক্ষমা করো, ক্ষমা পাইতেন না যদি এইভাবে না বলেন। যদি কোন আল্লাহ গুনাহ মাফ করে দেন, মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন, আপনার কথায় মাফ পাবেন না। কারণ আল্লাহ শর্ত লাগাইয়া দিছে, যা উকা ফাস্তাগফিরুল্লাহ, আগে আপনার কাছে যাবে, তারপর আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে। এই শর্ত লাগাইয়া দিছেন কে? কে লাগাইয়া দিছে? এবার আমি আপুরের মানুষের কি হইব? সব মানুষ তো আর হজে যাইতে পারে না, সব মানুষ তো নবীর দরবারে যাইতে পারে না, তাইলে আমাদের গুনার কি অবস্থা হবে? এই জন্য তো আমরা দুরূদ শরীফ পড়ি, মিলাদ শরীফ পড়ি নবীর প্রেমে। কারণ নবী বলেন, দাইলামি আমার নবী রহমাতুল্লিল আলামিন, দলিলটা ভুলে গেলাম, হাদিসে মুবারকে নবী বলেন, আমার যে উম্মত আমি নবীর মহব্বত লইয়া, ভালোবাসা লইয়া, প্রেম লইয়া আমি নবীর উপর দরুদ ও সালাম পড়ে, আমি নবী আমার ওই উম্মতকে দেখি, তাকে চিনি।
সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ।